আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের মাঝে চমৎকার একটি ওয়েবসাইট নিয়ে কথা বলবো, যে ওয়েবসাইট থেকে আমি ইতিমধ্যেই দুই হাজার টাকা ইনকাম করে নিয়েছি। আপনারা আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা। এখন আমি আপনাদের সামনে এই দুই হাজার টাকা উত্তোলন করব, এমনকি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ওয়েবসাইট থেকে আপনারা খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। প্রথমত উত্তোলন করার জন্য আমরা এই এই বাটনে ক্লিক করব। তারপরে আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে অ্যান্ড সিলেক্ট অনে ক্লিক করার পর এখানে বিকাশ নগদ রয়েছে, আমরা যে কোনো একটা সিলেক্ট করবো। আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর জাস্ট অ্যামাউন্ট দিতে হবে, আমি এখানে দুই হাজার টাকা বসাই দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে এরকম একটা লেখা, এটার উপর আমরা ক্লিক করব। আর এখানে আপনি মাত্র দুইশো টাকা হলেই কিন্তু টাকা তুলতে পারবেন। সো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন উইথড্র চার্জ দশ পার্সেন্ট। ওকে, সো এবার হচ্ছে আমার নাম্বারটা দিতে হবে, তো আমি আমার নাম্বারটা এখানে বসাই দিচ্ছি। তো নাম্বারটা দেওয়ার পর নিচের দিকে সাবমিট লেখা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। আর এখানে অবশ্যই আপনার পার্সোনাল নাম্বারটা দিবেন। আমি সাবমিটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন পেন্ডিং, আমাদের কিন্তু উত্তোলনটা এখানে পেন্ডিং দেখাচ্ছে। জাস্ট আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করবো, দেখবো যে আমাদের পেমেন্ট আসছে কতক্ষণ সময় নেয়। তো বন্ধুরা এবার দেখেন আমাদের কিন্তু ওই উত্তোলনটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। আমি যদি আপনাকে আমার নোটিফিকেশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে বিকাশের যে মানি রিসিভের যে মেসেজ সেটা কিন্তু আমি পেয়ে গেছি। এগারোটা তিন মিনিটে কিন্তু মেসেজটা এসেছে। তো আমি বিকাশ অ্যাপটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি পেমেন্টটা রিসিভ করছি কিনা। সো এবার চলে আসলাম বিকাশ অ্যাপের মধ্যে। এবার আমি ইনবক্সে ক্লিক করবো অ্যান্ড হচ্ছে এখান থেকে যে নোটিফিকেশন দেখি দেখতে পাচ্ছেন এই যে আঠারোশো টাকা, মানে হচ্ছে ফি কাটার পরে কিন্তু এই পেমেন্টটা আমি রিসিভ করেছি। সো এবার কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে এই ওয়েবসাইটটা অবশ্যই পেমেন্ট করে, এমনকি এইখান থেকে আমি হচ্ছে পেমেন্টটা রিসিভ করেছি। এবার দেখাচ্ছি এই ওয়েবসাইটে আপনি কিভাবে কাজ করবেন। প্রথমত আমাদের একটি অ্যাকাউন্ট খোলার প্রয়োজন হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, তো সেখানে গেলেই আজকের ওয়েবসাইট লিঙ্কটা পাবেন। তো ওইখান থেকে ওয়েবসাইটটা ওপেন করবেন, এমনকি আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এবার অ্যাকাউন্ট খোলার জন্য শূন্য বাদ দিয়ে আপনার নাম্বারটা বসাবেন, একটা ইমেল দিবেন, একটা আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটা আবারও কনফার্ম করবেন। এমনকি নিচের দিকে আপনি নিবন্ধন করুন এরকম একটা লেখা পাবেন, এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। ওকে, তো অ্যাকাউন্টটা খোলার পরে আপনাদের সামনে প্রথমেই এরকম একটি অ্যানাউন্সমেন্ট বা নোটিশ শো করবে। সো এখানে যে কাজটা করবেন, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল সেখানে কিন্তু আপনাকে নিয়ে আসবে। এটা একদমই নতুন একটি ওয়েবসাইট, যার কারণে এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তেমন একটা মেম্বার নাই। তো প্রথম থেকে আপনার কাজ করলে আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। তো আপনার জয়েন বাটনে ক্লিক করে অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো বন্ধুরা তাদের ওয়েবসাইটের মধ্যে বর্তমানে একটি রেফারেল কন্টেস্ট চলতেছে, এটা হচ্ছে আপনার আজকে বারো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত চলবে। এর মধ্যে হচ্ছে যারা বেশি রেফার করতে পারবে দশজনকে তারা পাঁচশো টাকা করে কিন্তু পুরস্কার দিবে। তো এই যে শর্তাবলীটা রয়েছে এই শর্তাবলীগুলো আপনারা পড়ে নেবেন এই টেলিগ্রাম চ্যানেলে আসার পরে। এত কিছু আমি ভিডিওতে দেখাবো না, ঠিক আছে, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এবার আসুন আমরা এখান থেকে কীভাবে ইনকাম করবো সেটা দেখবো। এবার আমরা ওকেতে ক্লিক করে দিচ্ছি। ওকেতে ক্লিক করার পর এখানে কিন্তু ইনকাম করার অনেক সিস্টেম রয়েছে, কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আমরা হোম পেজে আসলে এখানে কিছু প্ল্যান দেখতে পারবো। এই প্ল্যানগুলো অ্যাক্টিভ করে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। ফর এক্সাম্পল আমরা এখান থেকে প্রথম যে প্ল্যানটা আছে এটা আমরা দেখব।
Nano V I P. So এখানে দেখতে পাচ্ছেন দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এমনকি আপনি যদি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্যাকেজটা অ্যাক্টিভ করেন তাহলে প্রতিদিন আপনার ইনকাম হবে পনেরো টাকা। মেয়াদ হচ্ছে ষাট দিন, মানে দুই মাস মেয়াদ, টোটাল ইনকাম হচ্ছে আপনার নয়শো টাকা। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি এখান থেকে নয়শো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। নিচের দিকে হচ্ছে আরেকটা প্যাকেজ আমরা দেখতে পাচ্ছি, এটার মেয়াদ হচ্ছে আপনার ষাট দিন, এমনকি এটাও কিনতে লাগবে আপনার ছয়শো টাকা। সো ছয়শো টাকা দিয়ে আপনি এই প্যাকেজটা অ্যাক্টিভ করলে আপনার দৈনিক ইনকাম হচ্ছে তিরিশ টাকা, এমনকি টোটাল ইনকাম থাকবে আপনার আঠারোশো টাকা। এরকম অনেকগুলো প্যাকেজ রয়েছে, যে প্যাকেজটা আপনার ভালো লাগবে সেই প্যাকেজটা এখান থেকে আপনি অ্যাক্টিভ করে নেবেন। ফর এক্সাম্পল আমি এখান থেকে পনেরোশো টাকা যে প্যাকেজটা রয়েছে এই প্যাকেজটা যদি আমি বাই করি তাহলে আমার এখানে দৈনিক ইনকাম হবে পঁচাত্তর টাকা, এমনকি টোটাল আমি ইনকাম করতে পারবো পঁয়তাল্লিশশো টাকা। তো আমি এই প্যাকেজটা অ্যাক্টিভ করবো, তার জন্য অবশ্যই আমাদের ব্যালেন্সে প্রথমে টাকা যোগ করতে হবে। টাকা যোগ করার জন্য আমরা এখান থেকে হোম বাটনে ক্লিক করব। হোম বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে রিচার্জ বলে একটি লেখা রয়েছে, আমরা এই রিচার্জ বাটনে ক্লিক করব। এমনকি সিলেক্ট অন লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করার পর বিকাশ নগদ অপশন দেখতে পাচ্ছি। তো আমরা যে কোনো একটা সিলেক্ট করব, করার পরে অ্যামাউন্ট দেবো, আমি পনেরোশো টাকা বসাই দিলাম। দেওয়ার পরে রিচার্জ একটা লেখা দেখতে পারবেন, এখানে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা নাম্বার রয়েছে বন্ধুরা, এই নাম্বারটা কপি করে নেবেন। তো আমি এখান থেকে নাম্বারটা কপি করে নিলাম। চাপ দিয়ে ধরে রাখবেন তাহলে কিন্তু কপি লেখা চলে আসবে। আর যদি চাপ দিয়ে ধরে রাখার পরে কপি লেখা না আসে তাহলে সুন্দরভাবে দেখে দেখে লিখে নেবেন আপনি আপনার বিকাশ অ্যাপে গিয়ে বা নোটপ্যাডে লিখে নেবেন। লেখার পর হচ্ছে আপনি সেখান থেকে কপি করে আপনি এই নাম্বারে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর এখানে একটা ট্রানজ্যাকশন আইডি আপনাকে দিতে হবে। আপনি যখন সেন্ড মানিটা করবেন তখন একটা ট্রানজ্যাকশন আইডি ক্রিয়েট হবে, সেটা কপি করে নিয়ে এসে এখানে বসাবেন। এমনকি কমপ্লিট রিচার্জ এখানে ক্লিক করলে আপনার কিন্তু রিচার্জটা সাকসেসফুলি হয়ে যাবে, এমনকি কিছুক্ষণের মধ্যে আপনার ব্যালেন্সে কিন্তু টাকাটা যোগ হয়ে যাবে। তো বন্ধুরা আমি কিন্তু পনেরোশো টাকা এখানে রিচার্জ কমপ্লিট করে নিয়েছি। এবার দেখবো যে এই টাকাটা আমাদের ব্যালেন্সে অ্যাড হতে কতক্ষণ সময় লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমাদের রিচার্জ ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে গিয়েছে। এবার যদি আমি চেক করে দেখি যে ব্যালেন্স আসলে সত্যি অ্যাড হয়েছে কিনা, দেখতে পাচ্ছেন এই যে রিচার্জ ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে আমাদের জাস্ট এখান থেকে আবারও আমরা হোম বাটনে ক্লিক করব। হোম বাটনে ক্লিক করার পর এখান থেকে যে প্যাকেজটা আমরা অ্যাক্টিভ করতে চাচ্ছি সেখানে আসবো, এই যে এই প্যাকেজটা। তো জাস্ট এখান থেকে টাকা এই যে এই বাটনটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইনভেস্ট টু প্ল্যান সাকসেসফুলি, আমাদের প্ল্যানটা কিন্তু অ্যাক্টিভ করা হয়ে গেছে। তো প্রোফাইল যদি ক্লিক করি, তো প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স কিন্তু কেটে নিয়েছে, এমনকি আমাদের টোটাল ব্যালেন্স এখানে পঁচাত্তর টাকা শো করতেছে। আর এই ওয়েবসাইটে আপনি যখন প্যাকেজ অ্যাক্টিভ করবেন সেই প্যাকেজের ইনকামটা কিন্তু সেদিনকেই পেয়ে যাবেন সাথে সাথে, এমনকি পরের দিন বা পরের যে ইনকামগুলো সেগুলো কিন্তু অটোমেটিক আপনার ব্যালেন্সে অ্যাড হতে থাকবে, কোনো কাজ করার প্রয়োজন হবে না। সো এবার আমরা এখান থেকে সকল হিসাব যদি এখানে ক্লিক করি তাহলে আমরা সকল ডিটেলস এখানে দেখতে পারবো, আমাদের প্যাকেজ কোনটা অ্যাক্টিভ করা আছে, কিভাবে ইনকাম হচ্ছে সবগুলো দেখতে পারবো। আর রেফারেল কন্টেস্টে জয়েন করার জন্য আমরা এখান থেকে টিম বাটনে ক্লিক করব।
টিম বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন থাকবে হচ্ছে ফার্স্ট লেভেলে, যেটা হিউজ একটা কমিশন। যাই হোক, অনেক সময় হয়তো বা এটা কমিয়ে দিতে পারে, তো এখন যেহেতু আছে এখন আপনারা কপিয়ে নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে আপনি থ্রি লেভেল পর্যন্ত কমিশন পাবেন। রেফারেল লিঙ্কটা পাওয়ার জন্য হচ্ছে আমরা এখান থেকে হোম পেজে আসবো। হোম পেজে আসার পর এখানে উপরের দিকে হচ্ছে আমরা একটা অপশন পেয়ে যাবো, সেটা হচ্ছে আমন্ত্রণ করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের একটা রেফার লিঙ্ক, এমনকি একটা রেফার কোড থাকবে। তো আপনি অবশ্যই এখান থেকে রেফার লিঙ্কটা কপি করবেন। এই রেফার লিঙ্কের মাধ্যমে আপনি আপনার বন্ধুদেরকে ইনভাইট করলে এখান থেকে হচ্ছে কমিশনগুলো আপনারা কিন্তু জেনারেট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনার এই ওয়েবসাইট নিয়ে কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর যদি এই ওয়েবসাইটে কাজ করতে আপনার কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে অ্যাডমিনদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, সেখানে আপনি অ্যাডমিনদের সাথে কথা বলতে পারবেন, অথবা আপনি এই বাটনে ক্লিক করেও কিন্তু কাস্টমার সাপোর্টের মাধ্যমে আপনার যে কোনো সমস্যার জন্য হেল্প নিতে পারবেন। আর কীভাবে এখান থেকে উত্তোলন করতে হবে সেটা তো আমি প্রথমে দেখাই দিয়েছি। মাত্র দুইশো টাকা হলেই কিন্তু আপনি এই ওয়েবসাইট থেকে উত্তোলন করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।